ভাতিজা এটা সম্ভব না, মানুষ আমাকে খারাপ বলবে, আমি মারা যাওয়ার পরে বলবে ভাতিজার কাছে মাথা নত করেছে, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে। মূলত বুঝতে হবে তার ভাগ্যে হিদায়াত নাই। কথা বলতে কিনা জোরে বলেন ঠিক কিনা? এটা বাই চান্স দুই একটা, কিন্তু আপনার দাওয়াতের কারণে, আপনার আমার কৌশলের কারণে, চেষ্টার কারণে আল্লাহর কাছে আমরা নাজাত পাবো। কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত দেখেন স্বামী স্ত্রী দুইজনে মিলে মুসলমান হয়ে গেল। ওনারা তো পাক্কা খুশি, আজকের দাওয়াতটা কাজে লেগেছে। আপনি যেই কাজে যাবেন কাজটা যদি সফল হয় ভালো লাগে কি লাগে না? কথা বলেন, লাগে কি লাগে না? যেই কাজে গিয়েছেন সেই কাজটা যদি সফল হয়, মানুষ যদি সুন্দরভাবে গ্রহণ করে, তখন দেখা যাবে অনেক ভালো লাগে। কথা বলেন ঠিক না? আর যদি উল্টা দাওয়াত শুনে না, উল্টা আরো মারতে আসে, এমন জীবনে ঘটনা আছে না নাই? কথা বলেন আছে না নাই? দাওয়াত দিয়ে যদি দাওয়াত ফলপ্রসূ হয় তখন অনেক ভালো লাগে। কথা বলেন ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, প্রধান বক্তা আমার ভাই এসে গেছে। আচ্ছা আচ্ছা, সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। প্রধান বক্তা আমাদের অনেক দূর থেকে এসেছে, প্যান্ডেলে বসা আছে। আমরা তো এখন শান্তি পাইছি। কথা বলে অনেক সময় দেখা যায় যে বেশি ভাইরাল বক্তা, দূরের বক্তা আসে না, মানুষ এমনি জমায় রাখে, আসে না নাই ঝামেলা? বক্তা এখানে ভাই উঠা বসা করেন কেন, একটু বসে অল্প একটু সময়। তো ওই আমরা বয়ে গেছি, বসে আছেন, আমরা এখন শান্ত। কথা বলেন ঠিক না? আমি যে কথাটা বলতেছিলাম বলেছে কর্তৃপক্ষ কথাটা শেষ করতে। সম্মানিত হাজরিন, আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনি যদি চেষ্টা করেন, কৌশল করেন, দাওয়াত দেন, আজকে দেন কালকে দেন, ছোট্ট ছোট্ট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর। কথা বলেন ঠিক না? আজকের একটু দাওয়াত, আজকের একটু নখ, আজকের একটু আঘাত, একদিন না একদিন এটা ফলপ্রসূ হবেই হবে। কথা বলেন ঠিক না? পুরা ফ্যামিলিটা একটা চেঞ্জ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। যারা রাস্তায় হাঁটতো, পোশাক থাকতো, কিন্তু নামে মাত্র পোশাক, আর তাদের গায়ে উঠেছে পোশাক, আপনি অবাক হয়ে যাবেন কত বড় এই যুগের মানুষ হয়ে তাদের এটা কোরবানি। দৈনিক তাদের ওই পথে ইনকাম ছিল চারশো থেকে পাঁচশো ডলার। ডলার যারা বুঝেন হিসাব করে নেবেন, চারশো থেকে পাঁচশো ডলার আমেরিকাতে তাদের কামায়। কিন্তু এই পথে আসার পরে ওনারা ওনাদের বাড়িটা বিক্রি করতে হয়েছে। কারণ এটা বোঝেন বা ওই যে আমার আগের বক্তা বলে গেছে যে আসলে হালাল পথে চলতে গেলে নিজের দেশে একটা বাড়ি করাই কঠিন, আবার ওই আমেরিকা, আবার ওই মালয়েশিয়া, ওই সিঙ্গাপুর, এত বাড়ি আমরা চোখে দেখতাম না। কথা বলেন ঠিক কিনা?
এই পথে চলার কারণে ওনাদের ইনকাম চলে আসছে মাত্র চল্লিশ ডলারে, চারশো পাঁচশো থেকে চল্লিশ ডলার দিয়ে আমেরিকার মতো জায়গায় থাকা বড় কঠিন, কিন্তু এরপরও তারা দিনের উপরে আছে। সংক্ষেপ করছি, একদিনের কথা। এই মোহাম্মদ আলী সাহেবের মোবাইল নাম্বারটা ওনারা রেখে দিয়েছিল। উনি বলেন যে দেখেন আমার ভাই, আমাদের প্রাইভেট গাড়িটা নাই, বাড়িটা নাই, লোকাল বাসে চলাফেরা করতেছি, যাদের শরীরে পোশাকই ছিল না, আজকে তার প্রশ্নটা দেখছেন আপনি অবাক হয়ে যাবেন। শেষ পর্যন্ত বাসের একটা রডে ওই মহিলাটা, নর্তকী মহিলাটা হাত দিয়ে ধরার কারণে ওনার শরীর থেকে এই দিকে একটু কাপড়টা এইভাবে চলে আসে। এই চলে আসার কারণে যে গুনাহ হয়েছে, how how করে কাঁদতে শুরু করছে। সুবহানাল্লাহ। ফোন দিয়ে বলে, আমার ভাই, ইন্ডিয়ান ভাই, তুমি তো দাওয়াত দিয়েছিলে, সেই দিন থেকে আমরা চেঞ্জ হয়ে গেছি, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছি, কোরআন যে লেবাসের নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমরা নিয়েছি, আমরা আজকে এই এমন লেবাস নিয়েছি, একটা বাসে ওঠার কারণে আমার হাতের একটা অংশ বের হয়ে গিয়েছিল। ও ভাই, তোমার থেকে ফতোয়া চাই, এখন কি আমি জাহান্নামী হয়ে যাব? কি ভয় তার ভিতরে চলে এসেছে। আমার ভাইরা, একটা জিরো মানুষ কোরআনের সংস্পর্শে আসার কারণে আমার আল্লাহ তাকে হিরো বানিয়ে দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? ঐতিহাসিক বাহাদুরির তথ্য অনুযায়ী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়ের কথাটা বলতেছিলাম, তিনি নিজ কানে যখন নবীজির কণ্ঠ মোবারক থেকে তেলাওয়াত শুনলেন, শোনার পরে স্তব্ধ হয়ে গেলেন যে আহারে, মানুষ কি এত সুন্দর কবিতা বানাইতে পারে? সুবহানাল্লাহ। কিন্তু নবীজি তো কোনো কবি, কোরআন দিয়ে আল্লাহ সার্টিফাই করেছে আমার নবী কোনো কবি। দূর থেকে ওমর নিজেকে নিরাপদ দূরত্বে রেখে অন্ধকার থেকে ওই কাবার চত্বরে দাঁড়ানো নবীজির দিকে তাকিয়ে মনে মনে বলতেছে, আহারে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আবার কবি হইল কোন দিন থেকে? এত সুন্দর উনি কবিতা শিখল কেমনে? আমার ভাই, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলের কাছে বলে দিয়েছে, জিবরিল যা যা, আমার বন্ধুরে ওমর দূর থেকে কবি বলতেছে, তুই আমার হাবিবের কণ্ঠ দিয়ে যেন তেলাওয়াত করে তুই একটু স্মরণ করায় দে, ওখানে দাঁড়ানো অবস্থায় যেন আমার নবী জবাব দিয়ে দেয়। কুরআনুল কারীম আয়াতটা এইভাবে এসেছে, ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। আমার নবীজি নামাজের মধ্যেই জবাব দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কবিতা না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কবিরা কত ধরনের কবিতা লেখে, কত আজে বাজে লেখে আছে না নাই? হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, আছে না নাই? এই কবিতার কোন অর্থ কোন শিক্ষক আজ পর্যন্ত দিতে পারছে? কথা বলেন না। এরাও তো কবি, আছে না নাই? ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছু দূরে গিয়া মর্দা রওনা করলো, কথা কন, আছে না নাই? এগুলাও কবিতা, তবে ভালো কবিতা পৃথিবীতে কিছু। হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে ছিল রোগে অজ্ঞান। মানুষ বলিবে তুমি প্রভু কর্তা, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন খোদা দেখনি মানুষকে দেশে রোগের ঘরে, তারি শুশ্রূষা করিলে আজি পাইতে আমায় পাশে। জোরে বলে মারহাবা। সরাসরি একটা হাদিসের ভাবানুবাদ, একটা কবিতা। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর জামি। এগুলো তো কবিতা, ভালো কবিতা পৃথিবীতে। তবে ভালো আর মন্দ হোক, দুনিয়ার কোন কবিতার সঙ্গে আমার নবীর এটা কবিতা তুলনা করা যাবে? আল্লাহ ডাইরেক্ট বলাইলেন আল্লাহ হাবিবের জবান থেকে, এটা কোনো কবির কবিতা না। উমর আরো পাগল হয়ে গেছে, কি ব্যাপার, আমি মনে মনে বললাম আর উনি ওখান থেকে জানলো কেমনে, উনি কি আবার গণক হয়ে গেল না? নাউজুবিল্লাহ বলেন। এবারও নামাজের মধ্যেই কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহ হাবিব কোরআনুল কারীমের ওই আয়াত তেলাওয়াত করে জবাব দিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের গণনা না, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোনো গণকের গণনা না। এবার তিনি আরো পাগল হয়ে গেলেন যে কি ব্যাপার, আমি যেটাই বলি সেটারই জবাব তিনি দিয়ে দেয়, তাহলে এগুলো কি? What is this? আল্লাহু আকবার। এই পরিবেশটা তো তৈরি করতেছে আমার আল্লাহ, সুবহানাল্লাহ। এরও একটা কারণ আছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন, ওগো ওমর, আপনি তো শৌর্য বীর্য অনেক দেখাইলে, অনেক রাগারাগি করলেন, কিন্তু শোনেন, এই যে এই মুহূর্তে শেষ মুহূর্তে যে আপনি কোরআনের কাছে আসলেন, এর কারণ কি আপনি জানেন? আল্লাহ রাসূলকে আমি নিজের কানে শুনেছি, তার জবান মোবারক দিয়ে দোয়া করেছিল আল্লাহর কাছে, ওগো আল্লাহ, হয়তো আমর ইবনে হিশাম না হলে ওমর ইবনে খাত্তাব, দুইজনের একজনকে আপনি মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, একজন ক্ষমতাধর মানুষ যদি ইসলামী মাইন্ডের হয়, একজন প্রভাবশালী মানুষ যদি ইসলামী মাইন্ডের হয়, তাহলে ওই সমাজে ইসলামের দাওয়াত দেওয়াটা একটু সুবিধা হয়। কথা বলেন ঠিক না? নবীজি দাওয়াত দিতেছে, আচ্ছা, শেষ করে দিতেছি। আমার পরিচালক ভাই মনির ভাই বলেছেন, শেষ কথাটা হলো, শেষ পর্যন্ত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলে দিলেন যে দেখেন ওগো উমর, আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে। আমার নবীর দোয়া বন্দুকের গুলি মিস আছে, কিন্তু নবীর দোয়ার কোনো মিস, কথা বলেন আছে? আছে? দোয়া করেছে, দোয়া কবুল হয়ে গেছে। যে তরবারি নিয়ে এসেছিল ইসলামকে বিদায় করার জন্য, আর সেই তরবারি হয়ে গেল ইসলামের রক্ষা কবচ। নবীজির কাছে গিয়ে বলল, ওগো নবী, আজ থেকে আর গোপনে দাওয়াত না, গোপনে কোরআনের প্রচার না, আজ থেকে ওপেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা, প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা বাড়ি থেকে, প্রত্যেকটা সমাজ থেকে আমরা যদি কোরআনের আলোকে নিজেরা আলোকিত হতে পারি, মানুষকে কোরআনের দিকে দাওয়াত দিতে পারি, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক বাড়াইতে পারি, নিজে ভালো হতে পারি, অপরকে ভালো করার চেষ্টা করতে পারি, এই সমাজ আজ হোক কাল হোক দুদিন পর হোক কোরআনের বাতি জ্বলবেই জ্বলবে, জ্বলবেই জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? এটা কেউ কোনোদিন দাবায় রাখতে, কথা বলেন দাবায় রাখতে, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফেররা এটা অপছন্দ করে, তাদের অপছন্দ দিয়ে আমাদের হবে কি? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা খুশি করব কাকে? সামনে পিছনে একসাথে আওয়াজ দিয়ে বলবেন, খুশি করব কাকে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহ হয়ে যায় সমগ্র সৃষ্টি তখন তার খাদেম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহমুখী জিন্দেগি আমরা যাপন করতে চাই কি চাই না? কথা বলেন চাই কি চাই না? এই জন্য এখন একটা কাজ হলো, আমাদের দল মত সিলসিলা হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সব টুপিওয়ালারা, সব সিস্টেমের টুপিওয়ালারা, সব সিস্টেমের পাঞ্জাবিওয়ালারা, সব দাড়িওয়ালারা আজকে আমাদের এক প্ল্যাটফর্মে আসা দরকার, এক হওয়া দরকার। যদি আমরা এক হইতে না পারি, কিল ঘুষি খাইতে খাইতে জান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার পীর আমার কাছে, আপনার পীর আপনার কাছে, আপনার ইসলামী দল আপনার কাছে, কিন্তু দ্বীনের ইস্যুতে, ধর্মের ইস্যুতে, কোরআনের ইস্যুতে, নবীর ইস্যুতে আমরা সবাই এক। কথা বলেন ঠিক কিনা? এই স্লোগানকে সামনে রেখে, আমি ছোট্ট মানুষ, আমার পরিচয় ঠিকানা পেয়েছেন, আমি যাত্রাবাড়ি একটা মসজিদের খতিব, কিন্তু আপনি আপনাদের শ্রীবর্দীরই লোক, শ্রীবর্দীতে আমার বাড়ি। আপনাদের কাছে দোয়া চাই আপনাদের এলাকার সন্তান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে দিনের বড় বড় দায়ী যারা আমার ডানে বামে পাশে বসা আছেন, ওনাদের মতো করে আল্লাহ যেন এই ছোট্ট মানুষটাকে আমাকেও যেন দিনের পথে কবুল করে, দিনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ যেন আমাকে হিম্মত দান করে। সকলে বলে আমিন। আর যদি কথা বলতে কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকি, আপনাদের কষ্ট দিয়ে থাকি, যতটুকু বলেছি আশা করি তিনি সাথে এরপরেও যদি হয়ে থাকে কোনো ভুল ত্রুটি আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই ডাক্তার সিরাজুল হক মাদ্রাসা এতিমখানার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে, এখানের ছাত্রদেরকে দ্বীনের দায়ী বানিয়ে দেয়, এখানের আসাতিজায়ে কেরামদেরকে আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করে। বিশেষ করে মাদ্রাসার পরিচালনা কমিটির সাথে আমার যারা রয়েছে, আমার মনির ভাই সহ আমাদের সম্মানিত সাবেক এমপি রুবেল সাহেব সহ ওনার ভাইয়েরা, এত এলাকার ভাই আপনারা যারা জড়িত আছেন, আপনাদের সকলের খেদমত আল্লাহ কবুল করুক। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি অধম এখানে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উপস্থিতিতে ডাক্তার।